Welcome to Jewels World. আমরা আমার ব্যাকয়ার্ডে আমরা একটা বাগান করছি। এই যে দেখেন, এটা বেগুন গাছ, এটা হলো ঢেঁড়স গাছ, মরিচ আছে এখানে, তারপরে কামরাঙ্গা মরিচ আছে, পুঁইশাক আছে, তারপরে আরো আছে আমাদের কিছু লাউ আছে। আমি একটু ঘুরে আপনাকে দেখাবো। তো চলেন আমরা আজকে এখান থেকে এই যে আমি একে একই পারি, এই যে এখান থেকে আসলাম। তুমি এদিকে একটু আসো বাবা, একটু এটা ধরো, আমার ছেলে আসতেছে, ছেলে এখান থেকে ধরবে। এটা তুমি একটু ধরো নেটটা। Thank you. আমি এখন ঢেঁড়স পারবো, ঢেঁড়স এখানে একটা, যে ঢেঁড়স পারলাম, ঢেঁড়স এখান থেকে আরেকটা পারতেছি। ঢেঁড়স আছে এখানে, ঢেঁড়স আরেকটা আছে, এই যে ঢেঁড়স এখানটা পারলাম। নিজের বাগান, এটা ফ্রেশ, আসলে খাইতে ভালো। তারপরে এখান থেকে আসো তুমি একটু ওইদিকে সরো, আমি বেগুনটা পারতেছি। আমাদের বেগুন ধরছে এখানে, বেগুন ফ্রেশ বেগুন, ওইটা আলু বেগুনের ভর্তা খাইতে খুব মজা।
Papa, there's one right there.
হ্যাঁ তুমি বাবা একটা কোন জায়গায় বাবা?
Under.
এই যে ওকে, আমার ছেলে একটা দেখাই দিছে এখানে, অনেক সময় দেখা যায় না এই বেগুনগুলো খুবই ভর্তা খাইতে মজা, বেগুন ভাজি খাইতে মজা। নিচে গাছের এখানে দেখি আরো আছে কিনা, এখানে বোঝা যাচ্ছে না, বাট আমরা বেগুন, এটা দেশের বেগুন। আর
Papa, there's some right there.
এখানে এখানে আছে, ও এখানে একটা বড় আছে। আচ্ছা এটা পারে না যেহেতু এটা এনাফ আমাদের ছেলে। এটা হলো এই বেগুনটা একটু চাইনিজ বেগুন, খাইতে খুব মজা। এখানে দেখাচ্ছে যে এই যে দেখেন এটা আছে, এটা আমরা আজকে জাস্ট একটা পারবো। এবার এখানে আমাদের আছে, এটা খুবই কচকচা এটা। তারপরে এই যে দেখেন আমাদের আছে লাউ ধরছে, লাউটা আশা করতেছি একটু দোয়া করবেন লাউগুলোর জন্য বেঁচে থাকে। এই যে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া। তারপরে আমাদের এই সিলেটে হলপা পাতা বলে, এটা টক পাতাটা, এই যে আপনার এই যে পাতাগুলো দেখেন এখানে। আর এটা হলো কি লাল। আমরা এবার একটা করছি কি, যে ওই ধনিয়া পাতা, চলো ধনিয়াগুলো পাতা অনেক কি হয়ে গেছে এবার, অনেক ভালো হয়েছে। এটা হলো এটা কি আসান, এটা কি কি বলে এটাকে? সরিষা শাক আমাদের এখানে। তারপরে এখানে আছে আমাদের নাইলা, এটাকে নাইলা পাতা পাট শাক বলে, এটা খুবই মজার একটা জিনিস খাবার। আর আমাদের কিছু, এটা আমাদের ব্যাকয়ার্ড, আমরা এখানে আছি নিউ ইয়র্ক সিটিতে।
কুইন্স। তারপরে এখান থেকে আসলে পরে এই যে একটা কামরাঙ্গা মরিচ আছে, দেখি একটা কামরাঙ্গা মরিচ একটা পারি। আসলাম, তুমি একটা বলো দেখি কামরাঙ্গা মরিচ। এই যে বাড়িটার সাথে একটা ছোট একটা চলে আসছে, সরি। আসলাম, তোমার কিটা কোথায় রাখো এটা? এই যে নিয়ে আসো, নিয়ে আসো বাবা। আমরা লাইভে আজ রেকর্ডিং করছি যে সবাইকে দেখাবার জন্য, শেয়ার করবো আমরা। এই যে এবার আমাদের লাউর এবার একটু আছে ভালো, এটা ফার্স্ট লাউ, আরো অনেক ছোট ছোট লাউ আসতেছে। কামরাঙ্গা মরিচ, এটা খুবই যারা ঝাল পছন্দ করে। তারপরে আরেকটা জিনিস আপনাদের দেখা যায়, আমাদের এখানে টমেটো গাছ আছে, আমাদের টমেটো আছে, টমেটো এই যে অনেক বড় টমেটো। আমরা আজকে কিন্তু অনেকগুলো টমেটো পারছি, কিন্তু এটা হয়তো পারা যাবে, এটা এটা পেরে দিই আপনাদের। এটা দুইটা টমেটো হলে পুরাই আপনার একটা এই তরকারি হয়ে যায়। তারপরে আমরা একটু ওইদিকে আসি, আমাদের এটা পুরো জিনিসটাই।